আরে ভাই, এসবের কি দরকার ছিল? আমরা তো বাসায় খেয়ে আসছি।
এই, তুই এত বড় কথা বললি কেন? তুই সকাল দিকে না আমাকে বললি, সকাল দিকে আমি কিছু খাইনি, সবগুলো নাস্তা নিয়ে গেল।
আরে ভাই, কিছু বলা লাগে না, এক কথাতে আমি জানি যে নিয়ে যাবে।
তারপরেও বেশি কথা বললি কেন তুই?
আর বলা তো লাগে, না বললে তো হয় না। ওই জন্য আমি এক কথাতে যে নিয়ে যাবে আমি জানি।